কথায় আছে সখের তোলা লাখ টাকা। আসলে এই কথাটা একদমই ঠিক। বর্তমানে যা অবস্থা, সখের তোলা লাখ টাকায়। আমার কাছে মনে হয় শখের দাম লাখ টাকা। কেননা বর্তমানে ইলিশের যা দাম, আর এই ইলিশ খাওয়া মানেই লাখ টাকার শখ। আর আমরা যারা মধ্যবিত্ত, যারা নিম্ন আয়ের মানুষ আছি, তারা তাদের কাছে তো খুবই বিলাসিতা এটা, আর লাখ টাকার সমানই। তাই এরকম শখ করা আসলে অনেক কষ্টের। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর দেখতেই পাচ্ছেন বড় একটা ইলিশ কিনে কেনা হয়ে গেছিল। তো ইলিশটার দাম ছিল প্রায় সতেরোশো টাকা এক কেজির ওজনের ওপরে। তো এই ইলিশটা আজকে আমি রান্না করব সরিষা দিয়ে। তো প্রথমে আমি এখানে সরিষার তেল দিলাম এবং এখানে আমি কিছু হচ্ছে কালিজিরা দিয়ে দিয়েছিলাম। দিয়ে কিছুক্ষণ একটু তেলটা গরম করে নিয়ে এখানে আমি কাঁচামরিচ, পেঁয়াজ আর হচ্ছে সরিষা একসাথে বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। কিছুক্ষণ ভেজে নিব আমি এটা তেলের মধ্যে দিয়ে। আর সরিষা ইলিশ সবসময় সরিষার তেল দিয়ে রান্না করলে ভালো হয়। তো এর মধ্যে আমি একটু কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে একটু পানি দিয়ে দিলাম, একটু কষিয়ে নিব। আর এর মধ্যে সামান্য পরিমাণের হলুদ দিয়ে দিব, একটু মরিচের গুঁড়া, একটু লবণ আর সামান্য একটু মশলা বাটা দেব, আর বেশি কিছু দিব না। আর হচ্ছে কিছুক্ষণ আমি এটা একটু কষিয়ে নিব। একটু কষানো হয়ে গেলে তারপরে এর মধ্যে মাছটা আমি দিয়ে দিব। মশলাটা কষানো হয়ে গেছে, আমি এখন মাছগুলো দিয়ে দিলাম। আর এই যে কথা বলছিলাম যে সখের তোলা লাখ টাকা, আমরা যারা এই মাছটা কিন্তু অনেকে খুবই পছন্দ করে, কিন্তু দামের কথা মনে হলে তখন আর খেতে ইচ্ছে করে না। তারপরেও কিছু করার নাই, তো সখের তোলা লাখ টাকা, শখ যখন হয়েছে তখন তো খেতেই হবে, কিছু করার নাই, টাকা বেশি লাগুক আর কম লাগুক। তো টাকা না খরচ করলে তো আর খাওয়াও যাবে না। তো আমি এই তো মাছটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। বেশ কিছুক্ষণ মশলার সঙ্গে মাছটা কষিয়ে নিতে হবে। আমি এইভাবে রান্না করি, আমি তিন চার রকমের ভাবে সরিষা ইলিশ রান্না করি। তো আজকে আমি একটু অন্যরকম করে রান্না করলাম, এটা আলাদা রেসিপি। তো এই তো এখন আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি একটু পানি দিয়ে দিলাম, আর পানি দিব না, মোটামুটি এভাবেই কষিয়ে নিব। এখানে আমি কাঁচা মরিচের পরিমাণটা বেশি দিছি আর শুকনা মরিচের পরিমাণটা একটু খুবই কম দিছি। মোটামুটি রান্নাটা প্রায় শেষের দিকেই। আর এই তো রান্নাটা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। আর একটু খাওয়ার পালা। অনেক দিনের শখ ছিল যে বড় একটা ইলিশ খাবো, তো জামাইয়ের কাছে বলছিলাম, তো ও নিয়ে চলে আসছে, হঠাৎ করে নিয়ে চলে আসছে। আমি জীবনেও কল্পনা করিনি এত বড় একটা ইলিশ নিয়ে আসবে। তো রান্নাটা শেষ, দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর, খেতেও অনেক মজা হয়েছিল। ও তো খেয়ে বলছিল অনেক মজা হয়েছে। তো আমার ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আমার পেজটাতে সবাই ফলো দিবেন এবং লাইক কমেন্ট করবেন, এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন সবাই সাবস্ক্রাইব।